সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। বলো কলকাতা, বলো কলকাতা, বলো কলকাতা, বলো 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 কলকাতা।
আপনাদের সঙ্গে আমি দুর্বা। পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকে জনসংযোগ কর্মসূচি। রাজ্যে এখন চারদিকে নির্বাচনী প্রচার চলছে জোরদারভাবে। আর দিন শতকের মধ্যেই হয়তো রাজ্যের নির্বাচনে দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। নির্বাচন ঘোষণার আগে রাজ্যের শাসক থেকে বিরোধী সমস্ত দলগুলোই কোমর বেঁধে নেমে পড়েছে প্রচারে। কেন্দ্র থেকে একের পর এক বিজেপির নেতারা রাজ্যে এসে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। আরেকদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো উত্তরবঙ্গ বা কখনো দক্ষিণবঙ্গে প্রচার যাচ্ছেন। আজ পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকে জনসংযোগের কর্মসূচি সারলেন মমতা ব্যানার্জির সৈনিক তথা প্রাক্তন সংসদ মমতা বালা ঠাকুর। দীর্ঘ পদযাত্রার মধ্য দিয়ে জনসংযোগ কর্মসূচি করেন তিনি। এই কর্মসূচিতে হাজির ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শম্পা ধারা, রায়না দু নম্বর ব্লকের সভাপতি সহ আরও অন্যান্য তৃণমূল নেতা ও কর্মীরা। বর্ধমান থেকে কল্যাণ আশিস দত্তর রিপোর্ট, বলো কলকাতা, বাংলার আওয়াজ।
মাননীয় মুখ্যমন্ত্রী একটা নতুন বার্তা দিয়েছে, আপনি কি আপনার ব্লকে বা রায়না বিধানসভায় সেই বার্তাটাকে পৌঁছাতে চান?
আমরা অটোমেটিক পৌঁছে গেছে। যে বার্তাটা হচ্ছে জয় বাংলা। জয় বাংলা এটা বাংলা মাকে সম্মান জানানো, যার জন্য আমাদের এই বিশেষ করে আমাদের রায়না দু নম্বর ব্লকে আমাদের একটা কথা, কর্মীর সঙ্গে কর্মীর দেখা হলে জয় বাংলা বলে তাকে সম্বোধন করানো হয়। এবং এই জয় বাংলা শব্দের অর্থ এইটাই যে বাংলা মাকে, বাংলার মা আমাদের কাছে যেন সবসময় জয়ী, সেই জন্য আমরা কিন্তু জয় বাংলা ধ্বনিটাকে আমরা তৃণমূল কংগ্রেস ব্যবহার করি।
ফোন করলে কি আপনি সেটাই বলবেন হ্যালোর পরিবর্তে?
হ্যাঁ, হ্যালোর পরিবর্তে আমরা এখন জয় বাংলা বলবো। এখন প্রত্যেকটা জিনিসের স্ট্যাটাস আছে, তেমনি আমাদের তৃণমূল কংগ্রেসের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে হ্যালোর পরিবর্তে আমরা জয় বাংলা বলে সম্বোধন করব।
আপনার সাথে কে কে উপস্থিত আছে এখন?
আমার সাথে আছে আমার পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমাদের এই লোকাল প্রত্যেকটি মানুষ এখানে উপস্থিত থেকে আজকে আমাদের একটা র্যালি হলো। মমতাবালা ঠাকুর এসেছিলেন, সেই র্যালি সেরে উনি আবার রায়না এক নম্বর ব্লকে শ্যামসুন্দরে গেছে, তিনি র্যালি করবেন। এটাই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম ছিল বা আজকের আমাদের কর্মসূচি।
আজকে মমতা বালা ঠাকুরকে নিয়েছে প্রাক্তন সংসদকে কি বার্তা দিতে চাইছেন রায়না বিধানসভা?
রায়না বিধানসভা মমতা বালা ঠাকুরকে যে আমরা নিয়ে এলাম, ওনার মুখ থেকে যেহেতু যেহেতু মতুয়া সম্প্রদায়ের উনি একজন প্রতিনিধি, আমাদের এখানে যারা এসসি এসটি ভাইরা সবাই এসছে, তাদের স্বার্থ কীভাবে সুরক্ষিত করেছে মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার নয়ের উপকার, তার মুখ থেকে শুনলো। শুনে প্রত্যেকটি এসসি এসটি পরিবার এবং ব্যক্তি, আমাদের যারা রাজনৈতিক কর্মী, রাজনীতির সঙ্গে যুক্ত, তারা কিন্তু সবাই উৎফুল্ল যে একটা মতুয়া শ্রেণীর মহিলাকে আমাদের মুখ্যমন্ত্রী কীভাবে প্রাধান্য দিয়েছে। অর্থাৎ এখানে যে সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ কোনো রকম জাতপাতের কোনো বিভেদ নাই, এটা উনি এখানে আমাদের সেই বার্তাটা দিলেন এবং আমরা সবাই ওনার বক্তব্যে আমরা সমৃদ্ধ হলাম রায়না দু নম্বর ব্লকের পূর্ব।
এর জন্য কি আমরা আপনারা সমস্ত সংসদ পিছু ব্যবস্থা নেবেন রায়না দুই ব্লকের বিধানসভার জন্য?
অবশ্যই অবশ্যই আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো আছে, অঞ্চল, বুথ, সেগুলো হচ্ছে যে এই বার্তা আমরা সবাইকে ছড়িয়ে দেবো যে একটা এসসি এসটিদের স্বার্থ কতটা সুরক্ষিত, উনি এসে নিজে বলে গেলেন, সেই বার্তা তো আমাদের নিশ্চিতভাবে দিতে হবে।
সমস্ত অজানা খবরের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এছাড়া গুগলে গিয়ে W W W dot Bolo Kolkata dot com web portal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।